গরুটা কান্না করতেছে। তোমার মতন আমার একটা লিও ছিল, লিও। গাইস, এটাতে কন্ট্রোল করতে পাইরে গেছি আমি। এটা আসলে নিচে আদর চায়, এই আদর করলো না ওই মাথাটা উঁচা করে দেয়। সেইটা গেলি তুই, সেইটা গেলি, সেইটা গেলি। এইটা দেখতে যা লাগতেছে জাস্ট মাশাল্লাহ, এটা দেখতে পুরো মাশাল্লাহ লাগতেছে। গাইস, এই গরুটা দেখো, পুরা পাগলা একটা গরু। এন্ড গরুটার চেহারাটা দেখো কত সুন্দর। এন্ড এই গরুটা দেখতে পুরা ব্রাহ্মা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের vlogটা হচ্ছে গরুদের নিয়ে, because আমি আমার লিওকে অনেক বেশি মিস করতেছিলাম। এন্ড আমি কালকে চেক করলাম যে আমার কোরবানির vlogের মধ্যে প্রায় আশি হাজার ভিউজ হয়ে গেছে। এন্ড আমার চাঁদ রাতে গরু কিনতে গেলাম সেটার মধ্যে one zero three K views, মানে একশো তিন কে ভিউজ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আরেকটা ভিডিও করা যাক। এন্ড আমি কালকে রাতে বসে বসে আমার লিওর ভিডিও দেখতেছিলাম, তো অনেক বেশি মিস করতেছিলাম লিওকে। আমি আমার লিওকে ব্যাক তো পাবো না, বাট আমি অন্য অন্য গরু দেখতে দেখতে পারবো। এই কারণে আজকে প্ল্যান হচ্ছে যে আমরা আলাদা আলাদা এগ্রোতে যাবো এন্ড ঘোরাঘুরি করবো এন্ড গরুদের দেখবো। এন্ড আমার একটা গরু আছে, আসো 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 গরু।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা বিভিন্ন এগ্রোতে ঘুরবো, কারণ মামা মামা লিওকে অনেক বেশি মিস করতেছিল, তাই আমরা ভাবলাম আজকে শরীফ এগ্রো।
সমস্যা নেই, আমি আমার লিওকে মিস করতেছি তো কি হয়েছে, এদিকে আমার কাছে একটা ভুট্টি আছে, তো এই ভুট্টিকে নিয়ে আমরা আলাদা আলাদা গরুদের দেখতে যাবো। ইন্ট্রোটা বেশি বড় করবো না, তাড়াতাড়ি চলো এগ্রোতে যাই, because এখন ঘড়িতে বাজে তিনটা এন্ড আমাদের যাইতে অনেক সময় লাগবে, because আমরা যাচ্ছি মোহাম্মদপুর, তারপর জিঞ্জিরা। সো let's see কোথায় আগে যাওয়া যায়, let's go.
Guys, আমি আজকে এগ্রোতে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড। আমার vlog আসবে কালকে, আমার vlog হয়েছে, কিন্তু সে আমার অনেক চিট করছে, বলছে মোবাইলটা নাও তুমি তোমার নিজের ভিডিও শুট নাও, কিন্তু আমার ভিডিওগুলো এখনো দিতাছে না, এডিট করা হচ্ছে না। কাইকে আচ্ছা আমি একটু পরে দিতাছি দিতাছি, সে চলে গেছে দোকানে। তো আমি আজকে
Bye bye. Alright guys, so finally আমরা নিচে আসছি এন্ড এখন আমাদের গাড়ি বের করবে এন্ড তারপর আমরা বের হব গরুদের দেখার উদ্দেশ্যে। এন্ড আমি অনেক বেশি এক্সাইটেড গরুদের দেখার জন্য, because কোরবানি চলে গেছে, দুই মাস হয়ে গেছে এন্ড প্রায় দুই মাস পর আমরা আবার গরু দেখবো, মানে কোরবানির একটা ফিল আসবে। তো কেমন লাগতেছে?
আমি অনেক আমি অনেক এক্সাইটেড।
আমি অনেক বেশি এক্সাইটেড, সো let's go.
Guys, আমরা আধা ঘন্টা ধরে বসে আছি পাম্পে গ্যাস নিব বলে, কিন্তু যে
আধা ঘন্টা না এক ঘন্টা।
ও আমি তো ঘুমাইছিলাম গাইস আবার অনেক। তো গাইস যে রোদ যে গরম, তাও গাইস কষ্ট করে আপনার জন্য vlog বানাচ্ছি। গাইস ফাইভ কে করে দেন, গাইস ফাইভ কে করে দেন।
Yes guys, subscribe us,
Subscribe to my channel Safin, O Safin the vlogger boy.
subscribe to our channel. ইস, তুই খাইমা কি অবস্থা হইছে।
Guys এই কষ্ট একটু দেখেন গাইস, ফাইভ কে করে দেন।
Alright guys, so right now আমরা আসছি আলমদিনা এগ্রোতে। এন্ড অনেক আশা নিয়ে আসছিলাম যেদিকে অনেকগুলো গরু দেখবো, কিন্তু আইসা দেখি পুরা খালি, দিকে একটা গরুও নাই, খালি এদিকে একটা ভুট্টি আছে। এটার আমরা বেচতে আসছিলাম। এতক্ষণ জামে ছিলাম আমরা, এতক্ষণ মানে দুই ঘন্টা তো লাগছে গ্যাস নিতে, এক ঘন্টা জামে, আর আইসা দেখি একটা গরু নাই।
মনটা ভেঙে গেছে গাইস, এটা আশা করি নাই। এখন যাবো হয়তো জিঞ্জিরা।
Alright guys, so right now আমরা আসছি জিঞ্জিরা সামাইর এগ্রোতে। এন্ড এদিকে এসে আমরা গরু দেখতে পারছি। এন্ড আলহামদুলিল্লাহ যে আমরা এদিকে গরু পাইছি, কারণ এদিকে আসার আগে আমরা আরো দুই তিনটা এগ্রোতে যাই এন্ড সেখানে আমরা গরু পাই না, তো এটাই আমাদের লাস্ট হোপ ছিল। এন্ড এদিকে আমরা গরু পেয়ে গেছি। এন্ড প্রায় দুই মাস পরে আমরা গরু দেখতেছি কোরবানির পরে। যদি যদিও এখানে অনেক কম গরু আছে because এখন সিজনের টাইম না, বাট তাও যে আমরা এই সময় গরু দেখতে পারছি এটাই অনেক। এন্ড এদিকে একটা ভুট্টি আছে, খুবই সুন্দর ভুট্টি। এন্ড ওদিকে কতগুলা গাই গরু আছে। এন্ড ইব্রাহিম ভুট্টি আছে এদিকে তোর বন্ধু। এন্ড ওটার কালারটা দেখো কত সুন্দর লাগতেছে, বাট এইটা দেখতে যা লাগতেছে জাস্ট মাশাল্লাহ, এটা দেখতে পুরো মাশাল্লাহ লাগতেছে। ইব্রাহিম তোর বন্ধু, এটা আসলেই দেখতে মাশাল্লাহ লাগতেছে। গাইস এই গরুটা দেখতে যা সুন্দর লাগতেছে, মানে এটা গঠন এত বেশি মাশাল্লাহ, এন্ড কালারটা আরো বেশি সুন্দর লাগতেছে। এন্ড গরুর হামটা দেখো কত সুন্দর, মানে মাশাল্লাহ। মানে দুই মাস পরে গরু দেখতে যে এত বেশি আনন্দ লাগতেছে, মানে আমি এটা তোমাদের বইলা বুঝাইতে পারবো না। এন্ড ওইদিকে খুব বড় একটা শিঙালা গরু দেখতেছি, বাট এই গরুটা খুব বেশি সুন্দর। ইব্রাহিম যাইস না, গুতা দিব, শান্ত গরু না।
দাও তুমি যাও তুমি।
তাহলে আমি একটা ছবি তুলে এটার সাথে একটা ছবি তুলে তারপর আপনাদের ওই গরুটা দেখাই।
Guys, ভালোবাসার আরেক নাম হইতেছে গরু। মানে আমরা মুসলিম ছেলেরা ঈদের টাইমে বা ঈদের পরে মানে গরুদের প্রতি আমাদের আলাদা একটা ইমোশন কাজ করে। কারণ ছোটকাল থেকে আমরা দেখি যে কোরবানির সময় আমাদের এলাকা ভর্তি গরু থাকে, এন্ড গরু দেখলে না মানে আলাদা একটা ইমোশন কাজ করে। এই গরুটাকে এত আদর করতেছি, ওই ওর মাথা আরো নিচে করে দিছে যাতে আমি ওরা আরো বেশি আদর করি। গরু হইতেছে এমন একটা প্রাণী যেটার প্রতি আলাদা একটা ইমোশন কাজ করে, জাস্ট মাশাআল্লাহ। তো চলো এখন আমরা ভিতরে যাই, এন্ড ভিতরে আরো কয়েকটা গরু আছে, সেগুলো তোমাদের দেখাই। যদিও কম গরু আছে, বাট আমরা যে এই সময় গরু দেখতে পারছি এটাই অনেক। সো let's go বন্ধু, এখন তুমি একটু রেস্ট করো, তারপর যাওয়ার সময় একটু আদর করে দেবো। এই গরুটা দেখো, I high, এটার হামটা কত বড়,
জাস্ট মাশাআল্লাহ।
জাস্ট মাশাআল্লাহ। আসলেই আসলে এটা জাস্ট মাশাআল্লাহ। এই যে দেখো, জাস্ট মাশাআল্লাহ।
এরকম করো না, এরকম করতেছে। সামনে গাইস ওই গরুটা দেখেন গাইস, same কি ভাই।
I হাই, এটা দেখতে পুরা ঘোড়ার মতন না?
হুম, এই মা চেহারা কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ওটা দেখ ব্রাহ্মা গরুর মতন দেখতে, এটা দেখতে পুরো ব্রাহ্মা।
হুম, এখন যদি এরা মালিক চায় বিক্রি করতে, এরা নিম্নে তো সাত লাখ টাকা লাগবে।
ও গাইস, এই গরুটা কিন্তু দেখতে বিশাল, দেখতে পুরো ব্রাহ্মা গরুর মতন, আর এটা দেখতে পুরো ঘোড়ার মতন। এই গরুটা পুরো দেখতে ঘোড়ার মতন। গাইস, এই গরুটা দেখো, পুরা পাগলা একটা গরু, এন্ড গরুটার চেহারাটা দেখো কত সুন্দর, এন্ড দেখতে পুরো ঘোড়ার মতন একটা গরু। এন্ড এই গরুটা দেখতে পুরো ব্রাহ্মা, এন্ড এই গরুটা কিন্তু অনেক বড়, অনেক লম্বা একটা গরু, এন্ড অনেক শান্ত গরু। আমি এই সবগুলো গরুই দেখতেছি শান্ত, খালি এটা একটু দেখতেছি শয়তান টাইপ, কিন্তু এই গরুটা অনেক সুন্দর। এই দুইটা অনেক সুন্দর লাগতেছে গরু। জাস্ট এটা শিংটা দেখো, I high, এটা শিংটা পুরা চাঁদের মতন, এন্ড ওটার কোনো শিংই নাই। মানে এটার আলাদা সৌন্দর্য এন্ড ওইটার আলাদাই সৌন্দর্য। এন্ড গাইস, এই গরুগুলা দেখতে দেখতে আমি আমার লিওকে অনেক বেশি মিস করতেছি।
বিশেষ করে লালটা।
আসলে এই লালটা লিও দেখতে কিন্তু পুরো এই কালারের ছিল, মানে এই গরুটার মধ্যে একটা লিওর ছাপ আছে, পুরা লিওর মতন দেখতে গরুটা। এন্ড ওর চোখটা দেখো, ওর চোখও দেখতে পুরা লিওর মতনই, বাট গরুটা খুব বেশি শান্ত। এন্ড এইটা কেন জানি পাগলামি করতেছে, হয়তো বা এটা পাগলামি করতেছে কারণ আমরা অপরিচিত, আমাদের প্রথমবার দেখতেছে এই গরুটা, আমরা অপরিচিত, এই কারণে গরুটা হয়তো বা পাগলামি করতেছে।
এই তো গুড বয়। আমার ভয় লাগে যদি একটা শিং দিয়ে লাগায় দেয়, কিন্তু এই লাল গরুটা অনেক বেশি শান্ত। এই লাল গরুটা জাস্ট বিউটিফুল, মাশাআল্লাহ, জাস্ট বিউটিফুল একটা গরু। হোয়াইট মোডে দিছি, হোয়াইট মোডে একটু ঘোলা ঘোলা লাগতে পারে, বাট হোয়াইট মোডে আর কি দেখতে অনেক সুন্দর লাগে। জাস্ট মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর। এন্ড এই গরুটা বারবার পিছে আসতে আসতে ওই মনে হয় আমার লাথি মারতে চায়। কি করছি আমি তোমার, কি করছি, কি করছি আমি? এই গরুটা অনেক সুন্দর।
একটা ছবি তুলে দাও আমারে।
ইব্রাহিম কেমন লাগতেছে এতদিন পর গরু দেখতেছিস?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
প্রায় দুই মাস, অনেক বেশি ভালো লাগতেছে মাশাআল্লাহ একটা গরু। আচ্ছা, খুবই শান্ত একটা গরু, পুরা লিওর ফিল পাইতেছে আমি গাইস, পুরা লিওর ফিল পাইতেছি। লিও এত শান্ত ছিল, খুবই শান্ত একটা গরু, পুরা লিওর ফিল পাইতেছি। তুই বেটা পুরা লিওর না, তুই বেটা পুরা লিওরে মনে করে দিলি আমারে, যা তোর নামও লিও, এটা হইতেছে লিও টু। পুরা ওই আমারে পুরা লিওর কথা মনে করাইতেছে।
কান্তাছে কিন্তু গাইস, গরুটা কান্তাছে, যে চোখ কান্তাছে গাইস গরুটা পুরা।
এটা মাথাটা কিন্তু অনেক বড়, এত বড় মাথা।
হুম, মাটা মাথায় মনে হয় দুই কেজি হয়ে যাবো।
গাইস এটাতে কন্ট্রোল করতে পাইরা গেছি আমি। এটা আসলে নিচে আদর চায়, এই আদর করলে না ওই মাথাটা উঁচা করে দেয়। গরুটা এত সুন্দর, এটা জাস্ট শিংগুলো দেখো, পুরা চাঁদের মতন শিং। কি সে বাবা,
চোখা কিন্তু ভাই গোতা দিলে একদম ঢুকে যাবো।
কিন্তু গরুটা মারাত্মক। এটার খালি এই লুকের কারণে দাম হইব এক লাখ, এক লাখ দাম বাড়বো লুকের কারণে, আর এমনি তো শরীরের জন্য আলাদা দাম। আরে বেটা, সেইটা গেলি তুই, সেইটা গেলি, সেইটা গেলি।
Alright guys, so almost সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমাদের এদিক থেকে যাইতে হবে। তো বন্ধু চলে যাই, bye bye
আর এটা কম Leo two,
Leo two, bye bye Leo, Leo two, sorry তুমি লিও না, তুমি লিও টু, বাই বাই। ওটা কান্না করতেছে, ভয় পাইতেছে।
হুম মা আজকে মনে এটাকে নিয়ে আসা হয়েছে।
তোমার মতন আমার একটা লিও ছিল, লিও। গরুটা খুব মায়াবী, খুবই মায়াবী একটা গরু।
এটা কিনবানি আগামীবার,
তুই জানো সেই গরুর দাম হইব ছয় লাখ,
আগামী আরো বেশি হইব, এখন ছয় লাখ।
আরো বেশি যদি এটা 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 আরো ফুল বড় দেখছো, সেটা চামড়া দেখছো পুরো ঝোলা।
হ্যাঁ
তো বন্ধু চলে যাই, bye bye, let's go.
তোমার লব না।
Alright guys, so বিগত এক ঘন্টা বা দেড় ঘন্টার মতন সময় হয়ে গেছে, দুই ঘন্টা।
দুই ঘন্টা দুই ঘন্টা সামাইরা ছাড়ছে।
তো বিগত দুই ঘন্টা ধরে আমরা জামে বসে আছি। আপনাদের একটা vlog দেওয়ার জন্য যে কত কষ্ট করতে হয় জাস্ট ফিল করেন। এইদিকে ওর ঘামে অবস্থা শেষ, মাত্র এসি ছাড়লাম গাড়িতে, এন্ড গ্যাস নিতেও আমাদের প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টার মতন সময় লাগছে।
দুই দুই
ওই গ্যাসের দিকে তো লম্বা লাইন ছিল। তারপর যাই আমরা সামায়ের এগ্রোতে, না না মদিনা এগ্রোতে, ওইদিকে যাই দেখি গরুই নাই।
মদিনা
ওদিক থেকে আবার এক ঘন্টা জার্নি করি, জার্নি করার পর যাই শরীফে, কিন্তু ভুলবশত আমরা শরীফটা পিছে ফেলে এসে পড়ি।
শরীফ এগ্রো।
তো সামনে যাই, তারপর যাই সামায়ার এগ্রোতে। এন্ড ওই দিক থেকে আসার পথে আবার এক বা দেড় ঘন্টা ধরে আমরা জামে বসে আছি, জুড়াই না এখন আমরা। এন্ড এদিকে পাপা আমাদের জন্য কষ্ট করতেছে। আজকে পাপার সারাটা দিন আমাদের সাথেই গেল। একটু পর পর পাপার ফোন আসতেছে, পাপা বলতেছে আমি বাইরে আছি, ব্যস্ত আছি, মানে যতভাবেই পারতেছে যে আমাদের টাইম দিতেছে। তো বুঝেন আপনাদের একটা vlog দেওয়ার জন্য এদিকে পাপাও কষ্ট করতেছে, অনেকক্ষণ ধরে পাপা এইভাবেই বসে আছে। এন্ড আমাদের তো জামে অবস্থা খারাপ হয়ে গেছে। তো ইব্রাহিম কেমন লাগতেছে?
এন্ড গাইস, আমি ভাবতাম একটা vlog পঁচিশ তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট দেখলেই আপনাদের ভালো লাগে, বাট এই vlog শুট ছয় আট ঘন্টা ধরে করতে হয়।
আরো বেশি।
এন্ড গাইস, ওদিনকার রাত্রে যখন আমি মামার সাথে এডিটে বসছি, মামা যখন এডিট করে আমি দেখাই, শুট হয়েছে মাত্র এগারো ঘন্টা, এগারো ঘন্টা শুট হয়েছে।
সেটাই ওই বলতে চাইতেছে যে আপনারা একটা vlog দেখেন প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের, বাট এই vlogটা বানাইতে আমাদের সময় লাগে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা, তারপর এডিট করতে এটার জন্য ছয় বা সাত ঘন্টা লাগে, তারপর আপনারা একটা তিরিশ বা চল্লিশ মিনিটের vlog দেখতে পারেন। তো vlog করাও খুব বেশি কষ্টকর, বাট তাও করি because ভালো লাগে করতে। অ্যান্ড আপনারাও চান যে আমি ডেইলি বা রেগুলার vlog করি, অ্যান্ড আপনারাই চাইছেন যে আমি যাতে গরুর vlog করি, যার কারণে আমি করতেছি গরুর vlogটা। তো বাসায় যাই, বাসায় যাওয়ার পর কথা হচ্ছে। অ্যান্ড এখন অবস্থা খুব খারাপ because অনেক গরমে আছি আমরা, অনেক বেশি গরম আজকে বাইরে। অ্যান্ড এখন একটু ভালো লাগতেছে because A C ছাড়ছে। তো একবারে বাসায় যাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। অ্যান্ড গাইস, আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওটাকে লাইক করে দেন, অ্যান্ড আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, because এত কষ্ট করতেছি, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে এই কষ্টটা পুরো বৃথা যাবে। তো যদি চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, because এরকম আরো সুন্দর সুন্দর vlog আসবে। অ্যান্ড হোপস আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো অ্যান্ড কোয়ালিটিফুল vlog দেওয়ার। অ্যান্ড তাড়াতাড়ি ফাইভ কে করে দেন, because five কে করলে আপনাদের জন্য স্পেশাল একটা ভূতের vlog আসতেছে। অ্যান্ড আমি একটা টার্গেট নিয়েছি যে আমার জন্মদিন আঠারোই নভেম্বর, অ্যান্ড আমার জন্মদিনের আগে যাতে টেন কে সাবস্ক্রাইবার্স হয়ে যায়, অলমোস্ট দুই থেকে আড়াই মাস বাকি আছে। তো আমরা চেষ্টা করবো যে বেশি বেশি ভিডিও দেওয়ার, যাতে দুই থেকে আড়াই মাসের মধ্যে আমাদের টেন কে সাবস্ক্রাইবার হয়ে যায়। তো আমি আপনাদের থেকে এটাই একটা গিফট চাবো আমার বার্থডে উপলক্ষে, যে আমাকে টেন কে সাবস্ক্রাইবার্স গিফট দেন, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো বাসায় যাই, তারপর কথা হচ্ছে। এন্ড এদিকে ইব্রাহিমের অবস্থা একদমই বাজে।
এন্ড গাইস, এটা হইতে পারে আজকে এটা হইতে পারে যে আজকে আমার মামার সাথে লাস্ট vlog, এন্ড বিশ দিন পরে আর দেখা, বিশ দিন আগে আর দেখা হবে না পরে, কারণ আমার চাচার বিয়ার vlog আসতেছে, সবাই রেডি থাকেন।
তো একবারে বিশ দিন পর ইব্রাহিমের সাথে দেখা হবে, বাট বাসায় যেতে তোর সাথে কথা হবে। তো একবার বাসায় যেয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। Let's go.
তো that's it guys, এটাই ছিল আজকের ব্লগে। Don't know এই ব্লগটা বড় হয়েছে নাকি ছোট হয়েছে, বাট এটাই ছিল আজকের ব্লগে। হোপ সো ব্লগটা আপনাদের ভালো লাগছে, অ্যান্ড ভালো লাগলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড নেক্সট ব্লগে হয়তো আপনারা ইব্রাহিমকে দেখতে পারবেন না, because আজকে ইব্রাহিম চলে যাচ্ছে অ্যান্ড ইব্রাহিম চলে যাবে কালকে মাদ্রাসায়।
না দেখতে পারবে।
ইব্রাহিমকে আপনারা দেখতে পারবেন প্রায় পাঁচ ছয়টা vlog পরে। তো নেক্সট ব্লগে আপনারা ইব্রাহিমের বড় ভাইকে দেখতে পারবেন, মানে আমাদের হ্যাপি মোটকাকে দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের ব্লগে। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন, because আমার একটা টার্গেট আছে, আমি আপনাদের থেকে একটা গিফট চাই আমার বার্থডের জন্য, because আমার বার্থডে আঠারোই নভেম্বর আসতেছে। তো সেটার জন্য আমি আপনাদের কাছ থেকে একটা গিফট চাই যে আমার বার্থডের আগে আমি টেন কে সাবস্ক্রাইবার চাই, মানে চাই। তো কি করতে হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি লাইক করে দেন, অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, because আপনাদের জন্য যেই পরিমাণ কষ্ট হয়েছে, মানে এই ব্লগটা ছোট হোক বা বড় হোক, বাট আমাদের জন্য যে কষ্ট হয়েছে, আমরা হানি ফ্লাইওভারে তিন ঘন্টা, গ্যাস নিতে গেছি ওদিকে দুই ঘন্টা, তারপর হইতেছে হলো মোহাম্মদপুরে একটা এগ্রোতে গেছি, ওদিক থেকে আবার জিঞ্জিরায় গেছি, ওইদিকে আমাদের ওইদিকে যাইতে লাগছে দেড় ঘন্টা।
চার ঘন্টা ছিলাম ফ্লাইওভারে, চার ঘন্টা।
মানে এত সময় লাগছে আপনাদের এই ব্লগটা দেওয়ার জন্য। তো এত সময় লাগছে আপনাদের এই ব্লগটা দেওয়ার জন্য। আপনাদের কাছে লাগতে পারে যে দূর এইটুক একটা গরু দেখানোর জন্য নিয়ে গেছে, বাট এই গরু দেখাইতে যায় আমাদের অবস্থা বারোটা বেজে গেছে। এই একটা vlog বানাইতে যেই কষ্ট হয়েছে, মানে কষ্ট কি, আমরা জামের মধ্যে যেই প্যারাটা খাইছি এটা আমরা অন্য কোনো ব্লগে এরকম খাই নাই। তো কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড ফাইভ কে সাবস্ক্রাইবার্স আগে চাই আমি, because five কে সাবস্ক্রাইবারে আপনাদের আমি একটা গিফট দিব, সেটা হচ্ছে হরর একটা vlog. And ten K subscriber আপনারা আমাকে গিফট দেবেন আমার বার্থডে হিসাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। তত পর্যন্ত have fun, piece, আসসালামু আলাইকুম, love you, tata and bye bye Ibrahim.
Bye bye.